দেশ জুড়ে কার্যকর নতুন তিনটি আইন। কি কি সেই তিনটি আইন? ১. ভারতীয় ন্যায় সংহিতা, ২. ভারতীয় সাক্ষ্য বিল, ৩. ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এই নতুন আইন কার্যকর হবার পর আই নিউজের মুখোমুখি হয়ে কি বললেন Kolkata High court এর আইনজীবী কল্যাণ কুমার চক্রবর্তী, শুনুন।
এই যে নতুন তিনটি আইন কার্যকর হয়েছে, আপনি একজন আইনজীবী হিসেবে কি বলবেন?
এই তিনটে বিল দীর্ঘদিন একটা বিল ছিল, সেই যে সিআরপিসি IPC, সেটাই নতুন আকারে ন্যায় সংহিতা বিল এবং ন্যায় সংহিতা বিলে যে হয়েছে সেটা নতুন আকারে একটা রিফর্মস করেছে। আগের যে বিলগুলো ছিল সেগুলো অনেকগুলো পরিবর্তন দেখা যাচ্ছে এই বিলে।
আচ্ছা, এই যে হিট অ্যান্ড রানের যে কেস আগে ছিল, যত ধারায় মামলা হতো, সেই ক্ষেত্রে কি কোনো পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, হিট অ্যান্ড রানে একটা পরিবর্তন হয়েছে। এখানে হচ্ছে যে যদি কোনো ড্রাইভার সে সারেন্ডার করে সেক্ষেত্রে তার একটা ইমপ্লিকেশন একরকম হবে, আর যে ড্রাইভার পালিয়ে যাবে, অর্থাৎ যে ড্রাইভার মনে করো ফ্লেট অ্যাওয়ে হয়ে গেল, তার যে অপরাধটা সেটা আরও বেশি দেখানো আছে এই যেটা নতুন অ্যাক্ট হয়েছে।
হুম হুম আচ্ছা, আর এই যে যেমন যে কোনো ধারায় মামলা হলে মূল অভিযুক্তকে যে পুলিশি 14 দিনের হেফাজতে নিত, সেই ক্ষেত্রে কি কোনো পরিবর্তন হয়েছে?
না, এখানে 14 দিনে 7 আর 7, মানে রিমান্ড 7 আর 7 দিন ম্যাক্সিমাম, মানে হচ্ছে 7 দিনের রিমান্ডে নিতে পারবে সে, আর ম্যাক্সিমাম 45 দিনে সে তাকে চার্জশিট দিতে হবে।
হুম মানে আপনার কথা অনুযায়ী 14 দিনটা কমে গিয়ে 7 দিনে এসছে।
7 দিন।
তা দ্রুত বিচার ব্যবস্থার কি কোনো সম্ভাবনা রয়েছে? মানে যে কেসগুলো আগে পেন্ডিং থাকতো,
হ্যাঁ, দ্রুত বিচার ব্যবস্থা তো অবশ্যই সম্ভাবনা আছে, কারণ একটা এইগুলো প্রত্যেকটা কেসে কিন্তু সার্টেন ট্রায়ালের টাইম দেওয়া হয়েছে, 6 মাস, কোনোটা 1 বছর, যার ফলে একটা আরবিট্রেশনের মতো, আরবিট্রেশন প্রসিডিংয়ের মতো এখানে একটা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। হয়তো ফিজিক্যালি হয়তো এটা সম্ভব হবে না, কিন্তু সময়সীমা একটা বেঁধে দিলে লোয়ার কোর্টের জজ যারা থাকে Judiciary, তাদের একটা চাপ থাকবে যে এই সময়ের মধ্যে আমাকে মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে, কারণ বর্তমানে প্রচুর মামলা হাইকোর্ট এবং লোয়ার কোর্টে পেন্ডিং আছে। সুতরাং এই যে টাইম ফ্রেম বেঁধে দিচ্ছে, এর ফলে মনে হয় সাধারণ মানুষ উপকৃত হবে।
ধর্ষণের মতো দণ্ডনীয় অপরাধ, আর সেই ক্ষেত্রে কি কোনো নতুন আইন এসছে?
হ্যাঁ, ধর্ষণের ক্ষেত্রে যেটা হয়েছে যে ধর্ষণের ক্ষেত্রে ভিডিওগ্রাফিটা এটা একটা 161-এর ক্ষেত্রে সে যে মেয়ে যদি হয় বা যে ধর্ষিতা, সে ভিডিওগ্রাফি করেও সে 161 I উঠে দিতে পারবে। আবার আরেকটা জিনিস হয়েছে যেটা হয়েছে ন্যায় সংহিতা, সেটা হচ্ছে যে এখানে হচ্ছে ডিজিটাল যে এভিডেন্স সেটাকেও কিন্তু কাজে লাগানো যাবে। যেমন আগে যেমন ডিজিটাল এভিডেন্সটা কাজে লাগানো যেত না, অনলি হার্ড কপি কাজে লাগানো যেত, কিন্তু এখন ডিজিটাল এভিডেন্সটাও সে এভিডেন্স বলে গণ্য হবে।
এছাড়া আবার নতুন কি কিছু আছে?
নতুন অনেকগুলো প্রসপেক্ট আছে, যেরকম আজকে আপনার সন্ত্রাসবাদী যারা হবে, দেশ বিরোধী কাজ করবে, তাদের 7 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড ছিল, সেটাকে এখন লাইফার করা হয়েছে। শিশু এবং নারীদের উপর অত্যাচারের ক্ষেত্রে যেটা 5 বছর ছিল সেটা বাড়ানো হয়েছে। আবার অনেক সুইসাইডের ক্ষেত্রে যেরকম সুইসাইড হয়েছে, যেগুলো গৃহবধূ সুইসাইড হয়, সেগুলোর ক্ষেত্রে যাবজ্জীবন পর্যন্ত করা হয়েছে, আগে 10 বছর ছিল। এরকম অনেক ধারায় অ্যামেন্ডমেন্ট হয়েছে।